আজকে তুরাগের ময়দান, আমার আপনার বাবারা বন্ধুরা, সরল মনা আলেমদের গায়ের মধ্যে জামা কাপড় রক্তাক্ত করেছে। কথা জোরে বলেন, ঠিক না বেঠিক?
আমার ভাইরা, এদের উদ্দেশ্য ভিন্ন, মতলব ভালো নয়। এরা এক শ্রেণীর একটা এজেন্ডা এই দেশের মধ্যে বাস্তবায়ন করতে চায়। তারা হলো ইসরায়েলদের
এজেন্ডা। এই 92% মুসলমানের দেশে আলেম ওলামারা বেঁচে থাকতে কখনো এটা বাস্তবায়ন করতে দেওয়া হবে না, হবে না, হবে না।
এ বাবারা, জিমিয়ে থাকতে থাকতে গোটা পৃথিবী আজ মুসলমান জাতি নির্যাতিত, আমরা নিপীড়িত। আজ আমি আপনি জিমিয়ে থাকার কারণে, ঘুমিয়ে থাকার কারণে কাফের বেঈমানের বাচ্চারা মুসলমানদের রক্ত নিয়ে আজকা হরি লুট খেলতেছে। মুসলমানের বাবারা বন্ধুরা, রক্ত দিয়ে তারা আমার আপনার মুসলমানদের প্রথম কাবা মসজিদুল আকসা লালে লাল বানায়া ফেলছে। আজ যদি আমি আপনি যদি এক প্ল্যাটফর্মের মধ্যে থাকতাম, কে কোন দল করি এগুলো দেখার বিষয় নয়। আমার আপনার নবী একজন, কোরআন একটা, ইসলাম একটাই। কাজে বাবারা বন্ধুরা, সকল ভেদাভেদ ভুলে এক প্ল্যাটফর্মে আমি আপনি যদি থাকতে পারতাম, কোন কাফের বেঈমানের বাচ্চা আমার আপনার দিকে বোমা নিক্ষেপ করা দূরের কথা, রক্ত চক্ষু লাল কইরা তাকাইবার মতন ক্ষমতা পাইত না। কথা জোরে বলেন, ঠিক না বেঠিক? এ জুলাই গ্রামের আমার বাজানদেরকে বলে যায়, বিশেষ করে বিগত 15 থেকে 16 বছর বাক স্বাধীনতা, কথা বলার মতন স্বাধীনতা ছিল না। বক্তার কণ্ঠকে রোধ করে দেওয়া হয়েছে, বাক স্বাধীনতা হরণ করা হয়েছে, টুটকির মধ্যে চিপে ধরছে, এটা বলা যাবে না, এটা বলা যাবে, কবরের খবর খালি বলবেন, আসমানের উপরের কথা বলবেন, দেশের ব্যাপারে কিছু বলা যাবে না। এরপরে বলা হয়, আমাকে আপনাকে একটা মাহফিল সাজাইতে গেলে বিগত 15 থেকে 16 বছর আগে, আমার ভাইরা, 2024-এর 5ই অগস্টের পর থেকে দেখেন, আর 2024-এর 5ই অগস্টের আগের খবর, একটা মাহফিল দিনই মজলিস সাজাইতে গেলে এক নাম্বারে থানার অনুমতি লাগতো, ওসি বরাবর আমার আপনার বাবারা বন্ধুরা এইভাবে দরখাস্ত দেওয়া লাগতো।
এমন ওসি মহোদয় বলে, থানার থেকে পারমিট নাই, কুমিল্লার ডিসি অফিস বরাবর তোমরা মাহফিল করতে হইলে এই জায়গার মধ্যে তোমরা আবেদন করো। এখন ডিসি অফিসে গেছি, যাওয়ার পরে কয়, বক্তা কারে কারে দাওয়াত করছো, নামের লিস্ট দাও। যদি এদের মতো বক্তা হইছে, দাওয়াত আমার আপনার বাবারা মাহফিল করার অনুমতি পাইছি, এদের মতের বাহিরে গেছে, বাবারা বন্ধুরা, লাল কলম দিয়া বলছে মাহফিলের মধ্যে 144 ধারা এই জমিনে জারি, মাহফিল করা যাবে না। এখন বলেন তো, এই ধরনের কোনো বাধা বিপত্তি আর কি আমাদের সামনে কাজ করে? কাজে আমি আপনি খুশি না বেজার? আরেকটু জোরে বলেন, খুশি না বেজার?
বাবারা বন্ধুরা, গভীর মনোযোগ। এই দেশ 92% মুসলমানের দেশ। এই দেশের মধ্যে যত ধর্মাবলম্বী যারা আছে, এরা যেন মায়ের কোলে তারা বসবাস নির্বিঘ্নে,
এরা যেন মায়ের কোলের মধ্যে আদর যত্নে মুসলমানের কাছে আছে। আজকে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের দিকে তাকায়া দেখেন, আমার আপনার সবচাইতে প্রিয় স্থান মসজিদ, আমার ভাইরা বুলডোজার দিয়া তারা ঘুরিয়ে ভেঙ্গে মাটির সাথে নিষ্পেষণ করে দিচ্ছে। আরো আস্তে কন। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, এটা এই দেশের মধ্যে এমন কিছু উগ্রপন্থী, ইসকন নামের কিছু উগ্রপন্থী হিন্দুত্ববাদী অপশক্তি, তারা মাথা নাড়াচাড়া দিয়া উঠছে। এই দেশের মধ্যে সরল মনা মুসলমানের সঙ্গে হিন্দুত্ববাদীদের সাথে কিভাবে একটা দাঙ্গা লাগাইয়া দেওয়া যায়, কিন্তু এই দেশের মুসলমান যে কখনো কারো পায়ে পইড়া ঝগড়া করুন না জাতি নয়, এইটা তারা বর্তমানে হাড়ে হাড়ে টের পাইছে। কথা জোরে বলেন, ঠিক না বেঠিক?
আজকের মাহফিল থেকে জানাইয়া দিতে চাই, আমার বাবারা বন্ধুরা, আমাদের সার্বভৌমত্ব রক্ষার জন্য ইঞ্চি ইঞ্চি পরিমাণ মাটি রক্ষার জন্য যদি এই মুসলমান, আমার ভাইরা, 30 লক্ষ মুসলমানের রক্তের বিনিময়
এই দেশ স্বাধীনতা অর্জন করা হয়েছিল,
আবার যদি এই দেশ নিয়ে কোনো, আমার বাবারা বন্ধুরা, পরাজিত অপশক্তি, তারা যদি এই দেশ নিয়ে, আমার বাবারা বন্ধুরা, কোনো ধরনের ষড়যন্ত্র করা হয়, আবারও যদি 30 লক্ষ কেন, 1 কোটি মুসলমানের যদি রক্ত দেওয়া লাগে, জীবন কোরবানি করা লাগে, আমি আপনি করতে পারি কি পারি না? আরো জোরে বলেন, পারি কি পারি না?
গভীর মনোযোগ আমার ভাইয়েরা, কেন কথাগুলো বললাম? আমাদের ভিতরে যে কত দল, দলের কোনো শেষ নাই। আমার বাবারা, বন্ধুরা, এই যে টঙ্গী তুরাগ ময়দান বিশ্ব ইজতেমা, এই দেশের মধ্যে ইসলাম এসেছে অলি আল্লাহর মাধ্যমে, ইসলাম এসেছে নবীর নায়েবে রাসূলদের মাধ্যমে, হক্কানি রব্বানি আল্লাহওয়ালাদের মাধ্যমে, আলেমের মাধ্যমে। আর বর্তমান কিছু আমার ভাইরা ইসরায়েলি এমন কিছু এজেন্ডা এই 92% মুসলমানের দেশের মধ্যে তারা বাস্তবায়ন করতে চায়। আমার ভাইরা, ডাক্তার দিয়া এরা চায়, আমার বাবারা বন্ধুরা, এমন সেই জজ, ব্যারিস্টার, উকিল, মুক্তার দিয়া এই দেশের মধ্যে আমার ভাইরা ইসলামের প্রচার করতে। যদি ইসলামের সঠিক প্রচার করতে হয়, তাইলে আলেমের দরকার আছে না নাই?
আরো জোরে বলেন, আলেম আছে না দরকার আছে না নাই?